স্বাগতম সবাইকে আজকের কিম্ভূত কিমাকারে। আমাদের আজকের এপিসোডে আমরা জানব ইলুমিনাতি নিয়ে। অভিজাতরা বিশ্বের বিভিন্ন ঘটনা নিয়ন্ত্রণ করছে এবং নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠায় নিরলস কাজ করে যাচ্ছে। কিন্তু এমন ষড়যন্ত্র তত্ত্বের কথা ইন্টারনেটের কল্যাণে অনেক মানুষই শুনেছেন। এমন ষড়যন্ত্র তত্ত্বে যে প্রভাবশালী সমাজের কথা বলা হয় তাই হল ইলুমিনাতি। ইলুমিনাতি তত্ত্ব কতটা সত্য বা মিথ্যা তা প্রশ্ন সাপেক্ষ, তবে এই তত্ত্ব অতীতের সব ষড়যন্ত্র ও চক্রান্ত তত্ত্বকে ছাড়িয়ে গেছে। আর পশ্চিমাদের এই বিষয়টি নিয়ে আমাদের দেশে অনেকেরও আগ্রহের শেষ নেই। উনিশশো ষাট সালে কল্পিত উপন্যাসে ইলুমিনাতির ধারণাগুলো তুলে ধরা হয়েছিল। সেখানে গোপন একটা সমাজের অস্তিত্বের কথা বলা হয়েছিল, যাদের কাজই হচ্ছে বিশ্বের বিভিন্ন ঘটনা নিজেরা নিয়ন্ত্রণ করা। ইলুমিনাতি সম্পর্কে জানতে হলে আগে তার ইতিহাস সম্পর্কে জানতে হবে। ইলুমিনাতি কি? ইলুমিনাতির অস্তিত্ব কি আছে? ইলুমিনাতি প্রাচীনকাল থেকেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পৃথিবীবাসীর কাছে পরিচিত একটি শব্দ। সাধারণভাবে বলতে গেলে ইলুমিনাতি শব্দের অর্থ হল আলোকিত জগৎ। মূলত এই আলোকিত জগতের নারী নক্ষত্র কতটা অন্ধকারাচ্ছন্ন ও ভয়াবহ তা আপনি কল্পনাও করতে পারবেন না। বলা হয়ে থাকে বিগত দুইশো বছরে পৃথিবীতে ঘটে যাওয়া সব বড় বড় যুদ্ধ, রাজনৈতিক ও সামাজিক ঘটনাবলীর পেছনে রয়েছে ইলুমিনাতির প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব। ইলুমিনাতি সম্পর্কে বিস্তারিত জানতে হলে ফিরে তাকাতে হবে ইলুমিনাতি প্রতিষ্ঠার ইতিহাসের দিকে। যেভাবে শুরু হলো ইলুমিনাতির, পয়লা মে সতেরোশো ছিয়াত্তর সাল জার্মানির ব্যাভারিয়া রাজ্যের ইঙ্গলস্তাদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অ্যাডাম ওয়েসপট সহ মাত্র পাঁচজন সদস্য নিয়ে প্রতিষ্ঠা করেন ইলুমিনাতি। বাকি চারজন সদস্য ছিল তারই অনুগত ছাত্র। তাদের উদ্দেশ্য ছিল কুসংস্কার থেকে সমাজকে মুক্ত রাখা, যাদের মধ্যে কোনো ধর্মভেদাভেদ থাকবে না, সেই সঙ্গে মানুষ মুক্তভাবে চিন্তা করতে পারবে। ইলুমিনাতির প্রতীক হিসেবে শুরুতে রোমান রূপকথার জ্ঞানের দেবী মিনার্ভার পেঁচাকে বেছে নেওয়া হয়েছিল। পরবর্তীতে পিরামিডের মধ্যে এক চোখ ইলুমিনাতির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। কারা হতো এই ইলুমিনাতির সদস্য?
প্রথম দিকে খুবই গোপনীয়তা রক্ষা করে সদস্য বাছাই করা হতো, যেন বাইরের কেউ তাদের অস্তিত্ব সম্পর্কে জানতে না পারে। শিক্ষিত এবং সচ্চরিত্রবান ক্যাথলিকদের সদস্য হিসেবে বেশি গুরুত্ব দেয়া হতো। ইহুদি, নারী, ধর্মগুরু এবং অন্য সিক্রেট সোসাইটির সদস্যদের জন্য নিষিদ্ধ ছিল ইলুমিনাতির সদস্য হওয়া। এই সংগঠনে স্বাগত জানানো হতো ধনী, শিক্ষানবিশ আর আঠারো থেকে তিরিশ বছরের তরুণদের। ধীরে ধীরে ইউরোপ জুড়েও ছড়িয়ে পড়তে লাগল ইলুমিনাতির শাখা। সতেরোশো চুরাশি সালে ইলুমিনাতি সদস্য সংখ্যা দাঁড়ায় ছয়শো পঞ্চাশে। এডাম তার নিজের সহ বাকি সদস্যদের ছদ্মনাম রাখতেন, যেন সহজেই তাদের কেউ ধরতে না পারে। এডামের নিজের নাম ছিল স্পার্টাকাস। একদম সেকুলার হওয়ার কারণে ইলুমিনাতির অভ্যন্তরে ধর্মবিদ্বেষ চোখে পড়তে লাগল। ইলুমিনাতি যে একটি নাস্তিক সংঘ, তারা নিজেদের উদ্দেশ্য সাধনের জন্য মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করে, সেটা রটে গেল ইউরোপে। ধর্মহীন ইলুমিনাতির বিরুদ্ধে জোর গণমত গড়ে উঠল। বেভারিয়ার শাসক চার্লস থিওডোর সতেরোশো পঁচাশি সালের দোসরা মার্চ ইলুমিনাতিকে নিষিদ্ধ ঘোষণা করেন এবং সদস্যদের গ্রেপ্তারের নির্দেশ দেন। তখন অ্যাডাম ফ্রান্সে পালিয়ে যেতে সক্ষম হলেও বন্ধ হয়ে যায় ইলুমিনাতির কার্যক্রম। জব্দ করা হয় গোপনীয় বেশ কিছু নথিপত্র। এডামের পালিয়ে যাওয়ার দু বছর বাদে সরকার সেসব নথি প্রকাশ করে জনসম্মুখে। এরপর ইলুমিনাতির কি হয়েছে সেই তথ্য আজও ইতিহাস আমাদের নিশ্চিত করেনি। সে সময় ইলুমিনাতি বন্ধ করলেও মানুষের মনে এই বিষয়ে সন্দেহ, কৌতূহল শেষ হয়ে যায়নি। বরং যুগে যুগে ইলুমিনাতি নিয়ে সংশয় ও ষড়যন্ত্র ঘুরপাক খেয়েছে মানুষের মুখে মুখে। সতেরোশো আটানব্বই সালে জন রবিনসন নামক একজন লেখক তার প্রুফস অফ কনস্পারেন্সি বইয়ের মাধ্যমে দাবি করেন, ফরাসি বিপ্লবের পেছনে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে ইলুমিনাতি এবং এর সদস্যরা। পাশাপাশি আরও বেশ কিছু লেখক এবং তাদের কয়েকটি বইয়ের দাবি ইলুমিনাতি এখনও বেঁচে আছে, বরং তারা আগের তুলনায় আরও বেশি শক্তিশালী হয়েছে। এই সময়ে এসে ধারণা করা হয় ইলুমিনাতির সদস্যদের মধ্যে রয়েছেন বিশ্বের ক্ষমতাধর ব্যাংকার, রাজনীতিবিদ এবং বিশ্ব মিডিয়ার রাঘব বোয়ালরা, এবং তারাই বিশ্বের সকল দেশের রাজনীতি, অর্থনীতি এবং মিডিয়াকে নিয়ন্ত্রণ করে থাকে। এদের মূল লক্ষ্য হচ্ছে দেশ ও জাতি নির্বিশেষে মানুষের ধর্মীয়, মানবিক, সামাজিক এমনকি ব্যক্তিগত অস্তিত্বের উপর নিয়ন্ত্রণ গ্রহণ করা। ইলুমিনাতির সবচেয়ে ভয়ঙ্কর প্রজেক্ট হিসেবে বিবেচিত হয় নিউ world অর্ডার।
এই প্রজেক্ট অনুযায়ী বিশ্ব থাকবে ইলুমিনাতির অনুগামী এবং পৃথিবীর সব মানুষ হবে ইলুমিনাতিতে বিশ্বাসী। বর্তমান বিশ্বে বেশ কিছু সংগঠন প্রকাশ্যে নিজেদের ইলুমিনাতি পরিচয় দেয়, কিন্তু ব্যাভারিয়ান ইলুমিনাতির প্রধান লক্ষ্যই ছিল নিজেদের পরিচয় গোপন রেখে নীরবে কাজ করে যাওয়া। তবে পৃথিবীতে ঘটে যাওয়া বিভিন্ন বড় বড় ঘটনার সঙ্গে ইলুমিনাতির সম্পৃক্ততা ব্যাখ্যা করা হলেও এর কোনো সঠিক প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। উনিশশো পঁচাত্তর সালে ইলুমিনাতির ধারণা প্রতিষ্ঠিত হওয়া শুরু করে। সারা বিশ্ব এখন এই চক্রান্ত তত্ত্ব নিয়ে মাতামাতি করছে। এমনকি পশ্চিমের জনপ্রিয় সঙ্গীত তারকা জেজ ও রিয়েন্সেও এর প্রতীক ব্যবহার করা শুরু করেছেন। অনেক বিশেষজ্ঞরা মনে করেন ইলুমিনাতিতে যারা বিশ্বাস করেন তাদের মানসিক রোগ হয়েছে, যাদের অনেক কষ্টের অভিজ্ঞতা রয়েছে এবং এর আগে কষ্টের জীবন পার করে এসেছেন, তারাই শুধুমাত্র ইলুমিনাতিতে বিশ্বাস করেন। কিন্তু যারা মোটামুটি শিক্ষিত তারা এই তত্ত্বে বিশ্বাস করেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও চক্রান্ত তত্ত্ব দিয়ে মানুষের মন জয় করেছেন। বারাক ওবামার জন্ম নিয়ে প্রশ্ন করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছেন। বিশেষজ্ঞরা জানান, মানুষ যদি মূল রাজনীতির বাইরে এই চক্রান্ত তত্ত্বে বিশ্বাস করা শুরু করে তবে তা একটি অশনি সংকেত, কারণ এর ফলে উগ্র জাতীয়তাবাদী চিন্তা জেগে উঠবে, অন্য বর্ণের প্রতি ঘৃণা বাড়া শুরু করবে। খেয়াল করলে দেখা যায় যে ইলুমিনাতি ধারণা যারা ছড়ান তারা সবসময় ইতিহাসের ঘোলাটে ও অস্পষ্ট ঘটনাকেই তুলে ধরার চেষ্টা করেন, ফলে তারা সফল হন খুব সহজেই। বর্তমান ইন্টারনেটের যুগে খুব সহজে মানুষকে এই ধারণা ছড়িয়ে দিয়ে আরও সহজে বিভ্রান্ত করা হচ্ছে।